அமெரிக்காவின் குடியேற்ற கொள்கையில் திடீரென ஒரு பெரிய மாற்றம் வரப்போகிறது. உலகம் முழுவதும் உள்ள லட்சக்கணக்கான மக்களின் வாழ்க்கையை பாதிக்கும் சில முக்கிய மாற்றங்கள் அறிவிக்கப்பட்டுள்ளன. இந்த புதிய விதிகளைப் பற்றி விரிவாக பார்ப்போம். அவற்றின் பின்னணியில் உள்ள காரணங்களையும் ஆராய்வோம்.
তো সবচেয়ে বড় যে ধাক্কাটা এসেছে, সেটা হলো ওয়ার্ক পারমিটের মেয়াদে। ভাবুন তো, আগে যেখানে শরণার্থী আর আশ্রয়প্রার্থীদের জন্য এমপ্লয়মেন্ট অথরাইজেশন ডকুমেন্ট বা ইএডি এর মেয়াদ ছিল পাক্কা পাঁচ বছর, এখন সেটাকে এক ধাক্কায় কমিয়ে আনা হয়েছে মাত্র আঠারো মাসে, মানে দেড় বছরে। এটা কিন্তু একটা বিশাল পরিবর্তন, যা বহু মানুষের জীবনকে সরাসরি অনিশ্চয়তার মধ্যে ঠেলে দেবে। এই যে ইএডি বা ওয়ার্ক পারমিট, এটাই হলো যুক্তরাষ্ট্রে বৈধভাবে কাজ করার একমাত্র চাবিকাঠি। এখন চিন্তা করুন তো, নিজের কাজের বৈধতা টিকিয়ে রাখার জন্য যদি প্রতি দেড় বছর পরপরই ঝামেলার মধ্যে দিয়ে গিয়ে আবার আবেদন করতে হয়, ঠিক এই কঠিন বাস্তবতার মুখেই কিন্তু এখন পড়তে হবে অসংখ্য মানুষকে।
আর বিষয়টা শুধু শরণার্থী বা আশ্রয়প্রার্থীদের মধ্যেই থেমে থাকছে না। ইউএসসিআইএস জানাচ্ছে, এর আওতায় পড়বেন নির্দিষ্ট কিছু স্টুডেন্ট, অস্থায়ী কর্মী, এমনকি মানব পাচারের শিকার হওয়া ব্যক্তিরাও। মানে এর জালটা কিন্তু বেশ বড়। মোট উনিশটা ভিন্ন ক্যাটাগরির মানুষ এর দ্বারা প্রভাবিত হবেন।
এখন প্রশ্ন আসতেই পারে, হঠাৎ করে এত কঠোর সব সিদ্ধান্ত কেন নেওয়া হচ্ছে? চলুন এবার একটু গভীরে গিয়ে দেখি, কোন ঘটনাগুলো এই নীতি পরিবর্তনের পেছনে মূল কারণ হিসেবে কাজ করেছে।
এই টাইমলাইনটা খেয়াল করলেই বোঝা যাবে যে এই সিদ্ধান্তগুলো কিন্তু বিচ্ছিন্ন কিছু নয়, এর একটা লম্বা প্রেক্ষাপট আছে। শুরুটা হয়েছিল দু হাজার চব্বিশ সালের নির্বাচনী প্রতিশ্রুতি দিয়ে, যেখানে কঠোর অভিবাসন নীতির কথা বলা হয়েছিল। এরপর জানুয়ারি দু হাজার পঁচিশের শপথ, তারপর সেপ্টেম্বরে এইচ ওয়ান বি ভিসার ফি এক লাফে দেড় হাজার ডলার থেকে এক লাখ ডলারে নিয়ে যাওয়া, আর এখন ডিসেম্বরে এসে এই ঘোষণা। পুরো বিষয়টা যেন একটা সুতোয় গাঁথা, তাই না?
যদিও একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা রয়েছে, তবু এত বড় আর কঠোর সিদ্ধান্তগুলো এত তাড়াহুড়ো করে নেওয়ার পেছনে নিশ্চয়ই কোনো তাৎক্ষণিক কারণও আছে। কি ছিল সেই ঘটনা যা প্রশাসনকে এত দ্রুত পদক্ষেপ নিতে একরকম বাধ্য করল? সেই কারণটি হল ওয়াশিংটন ডিসিতে ঘটে যাওয়া একটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। সেখানে একজন আফগান শরণার্থীর গুলিতে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল গার্ডের দুইজন সদস্য নিহত হন, আর প্রশাসন ঠিক এই ঘটনাটাকে তাদের নতুন আর কঠোর পদক্ষেপগুলোর প্রধান কারণ হিসেবে তুলে ধরেছে। আচ্ছা, এবার তাহলে দেখা যাক এই নতুন নীতি আর নিষেধাজ্ঞার কারণে ঠিক কোন কোন দেশের নাগরিকরা সবচেয়ে বেশি বিপদে পড়তে চলেছেন, আর এই জালটা ঠিক কতটা ছড়ানো হয়েছে।
ওয়াশিংটন ডিসির ঘটনার সরাসরি ফল হিসাবে যুক্তরাষ্ট্র উনিশটি দেশের নাগরিকদের জন্য গ্রিন কার্ড আর নাগরিকত্ব সহ সব ধরনের অভিবাসন প্রক্রিয়া সঙ্গে সঙ্গে বন্ধ করে দিয়েছে। এর মানে হল, এই দেশগুলোর নাগরিকদের জন্য আমেরিকায় আসার স্বপ্নটা যেন হঠাৎ করেই থমকে গেল।
এই যে উনিশটা দেশের তালিকাটা দেখছেন, এখানে কিন্তু সব ধরনের দেশই আছে। একদিকে যেমন আফগানিস্তান, সোমালিয়া বা ইয়েমেনের মতো যুদ্ধবিধ্বস্ত দেশগুলো রয়েছে, ঠিক অন্যদিকে কিউবা, ইরান বা ভেনেজুয়েলার মতো দেশও আছে যাদের সাথে আমেরিকার রাজনৈতিক সম্পর্ক বেশ জটিল। মানে এই নিষেধাজ্ঞাটা যে কতটা ব্যাপক তা এই তালিকাটাই বলে দিচ্ছে। কিন্তু গল্পটা এখানেই শেষ হচ্ছে না। নিষেধাজ্ঞা শুধু এই উনিশটা দেশের মধ্যেই আটকে থাকছে না, বরং এর পরিধি আরও বাড়ানো হচ্ছে। সংখ্যাটা তিরিশেরও বেশি। তবে এখানে একটা ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ পার্থক্য আছে। আগের উনিশটা দেশের ক্ষেত্রে কিন্তু অভিবাসনের সব দরজাই বন্ধ করা হয়েছে, আর এই তিরিশেরও বেশি দেশের নাগরিকদের ওপর জারি করা হচ্ছে সরাসরি ভ্রমণ নিষেধাজ্ঞা।
আর এই খবরটা কোনো ফ্লুক নয়, এটা আসছে সরাসরি হোমল্যান্ড সিকিউরিটি সেক্রেটারি ক্রিস্টি নোয়েমের কাছ থেকে। ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি নিজেই এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি কিন্তু আমেরিকার অভ্যন্তরীণ নিরাপত্তা আর অভিবাসন নীতির দায়িত্বে থাকা অন্যতম শীর্ষ কর্মকর্তা।
চলুন, এই আলোচনার শেষ পর্যায়ে আমরা বোঝার চেষ্টা করি যে এত সব কঠোর সিদ্ধান্তের পেছনে প্রশাসনের পক্ষ থেকে ঠিক কী যুক্তি দেখানো হচ্ছে। সেক্রেটারি ক্রিস্টি নোয়েমের এই কথাটা শুনলেই প্রশাসনের অবস্থানটা একদম পরিষ্কার হয়ে যায়। তাদের যুক্তিটা খুব সহজ, যে দেশগুলো নিজেদের স্থিতিশীলতা বা অর্থনীতি সামলাতে পারে না, সেই সব দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্র প্রবেশ করতে দেওয়াটা নাকি জাতীয় নিরাপত্তার জন্য একটা বড় ঝুঁকি।
সব শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। ওয়ার্ক পারমিটের মেয়াদ কমানো থেকে শুরু করে এই ব্যাপক ভ্রমণ নিষেধাজ্ঞা, এই সমস্ত পদক্ষেপ বিশ্বজুড়ে অভিবাসী, আশ্রয়প্রার্থী আর এমনকি আমেরিকার বন্ধু দেশগুলোর কাছে আসলে কী বার্তা পৌঁছে দিচ্ছে? এই নীতিগুলো শুধু লক্ষ লক্ষ মানুষের ভাগ্যই বদলে দেবে না, বরং আগামী দিনে বিশ্বমঞ্চে আমেরিকার পরিচয়টা হয়তো নতুন করে লিখবে।